এই যে ভারত এবং পাকিস্তানের কনফ্লিক্ট চলছে, এর পরবর্তী পদক্ষেপ কি? অনেকে খুব তাড়াহুড়ো চাইছে, অনেকে ভাবছে আজকেই কিছু একটা হয়ে যাবে। আমরা কালকে বলেছি যে গতকাল রাতে কিছু একটা হওয়ার সম্ভাবনা ছিল, কারণ ওয়ার রুমে নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী তিনি ছিলেন, কাটিয়েছেন। তবে সেগুলো সম্ভবত যেটুকু বাইরে খবর এসছে যে তিনি মোটামুটি দেশকে আরো সিকিওর করার জন্য কালকে ওয়ার রুমে অনেক আলোচনা পর্ব করেছেন। ইসরায়েল থেকে আয়রন ডোম এনে ভারতকে আরো সুরক্ষিত করা, এই সমস্ত ব্যাপারে এস ফোর হান্ড্রেড নিয়ে আলোচনা এবং ডিফেন্স নিয়ে কালকে প্রপার আলোচনা হয়েছে। মানে আক্রমণ তো করে দিলেই হয় না, নিজেদের সিকিউরিটিটাকেও তো দেখতে হয়। তো সময় লাগবে, সময় লাগবে, কিছু তো হবেই, এটা সবার জানা। তবে একেবারে যে সরাসরি পাকিস্তানের ভিতর প্রবেশ করে গিয়ে পাকিস্তানকে আক্রমণ, এইটা সম্ভবত নাও হতে পারে, হলে হোক, কিন্তু সম্ভাবনা কম। সব থেকে বেশি সম্ভাবনা যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে পাক অকুপাইড কাশ্মীর, মেনলি সেই জায়গাতেই কিন্তু আঘাতটা হানা হবে বলে যেরকম বিশেষজ্ঞরা মনে করছে, সেরকম পাকিস্তান নিজেও মনে করছে। তার কারণ পাকিস্তানেরই ওই যে প্রদেশের একটি কাঠপুতলি প্রধানমন্ত্রী আছেন, মানে পিওকে, যেটা পাকিস্তান বলে আজাদ কাশ্মীর, সেখানে যেটা আমাদেরই অংশ পাকিস্তান দখল করে নিয়েছে, তাই আমরা বলি পাকিস্তান অকুপাইড কাশ্মীর। সেখানে আগামী দু মাসের জন্য খাবারের জিনিসপত্র, পানীয় এগুলো সংগ্রহ করে রাখতে বলা হয়েছে পিওকেতে যারা বাসিন্দা মানুষজন তাদের। সমস্ত মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে এবং হোটেল খালি করে দেওয়া হয়েছে। হোটেলের স্টাফরা পর্যন্ত পিওকে ছেড়ে চলে গেছে, মেন পাকিস্তানের ভূখণ্ডে চলে গেছে। সেই জায়গার দখল নিচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী। সেখানকার পুলিশের সঙ্গে সেনাবাহিনীর একটা কনফ্লিক্ট চলছে। এই সব মিলিয়ে ওভারঅল যেই পরিস্থিতি পিওকের, এবং সেখানে আকাশ সীমা বন্ধ, পিওকেতে যে স্কারদু অঞ্চলে তাদের রাওয়ালপিন্ডি থেকে ইসলামাবাদ থেকে ফ্লাইট আসতো, সেই সমস্তগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং সেখানে যদি এই মুহূর্তে কোনো প্লেন ওড়ে তাহলে সেখানকার ডিফেন্স সিস্টেম সেটাকে শত্রুপক্ষের বিমান হিসাবেই নির্বাচিত করবে এবং তাকে শুট ডাউন করার চেষ্টা করবে। যদিও রাফেল কিন্তু সেই অঞ্চলের কাছাকাছি বেশ কয়েকবার উড়ে এসছে, তাকে ডিটেক্ট করতে পারেনি সেইভাবে পাকিস্তানের ওই অঞ্চলে থাকা যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে সেগুলো। তার মধ্যে যেরকম বাংলাদেশ থেকে আওয়াজ দিচ্ছে যে পাকিস্তান যদি ভারতে আক্রমণ করে, অন্যদিকে সেভেন সিস্টার্স দখল করবে বাংলাদেশ। তো চারিদিক থেকে সমস্ত চিন্তাভাবনা করে ভারত নামবে। তবে এটুকু ঠিক, পিওকে হয়তো বা এই দু হাজার পঁচিশেই ভারতের অন্তর্ভুক্ত হয়ে যাবে, এরকম একটা বিরাট সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক কি হয়। এই সম্পর্কিত যা যা খবরাখবর আমাদের কাছে থাকবে আপনাদের কাছে নিয়ে চলে আসব। তো বন্ধুরা, দেখা হবে আবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।